আপনি কি বেলাজ মহিলা, হ্যাঁ? আচ্ছা, আপনি আমার শ্বশুরে বিয়ে করছেন, আবার ঘর জামাই রাখছেন, হ্যাঁ? শরমে আমি মরে যাই, কবার পাই না আসলে কিছু কাবরে।
কি কবা?
হ্যাঁ
কি কবা? তোমার শ্বশুর যদি আমার বাড়িতে এসে না থাকতো তাহলে কি আমি জোর করে রাখা পারতাম? আর আমার মতো একটা যুবতী মায়ের বাড়িতে থাকবো এটাই স্বাভাবিক। তোমার শ্বশুর যে বুইড়া হয়ে গেছে, হের লগে যে আমি বিয়া বইছি এটাই তো হের কপাল।
হ্যাঁ, কপাল না। আর ওদিকে আমার বড় হাসুরি এরম করে এরম করে কপাল থাবড়াইয়া থাবড়াইয়া চিন্তায় মরতেছে, হ্যার পেটেও বাচ্চা।
তা আমি কি করবো?
কয় আমি কি করবো আল্লাহ।
হের পেটে বাচ্চা না কুত্তা এটা তো আমার দেহের বিষয় না।
ওই হুমন্দির বলা গেছে করে ডাক দেন, ডাক দেন তাড়াতাড়ি।
আছে বাড়িতেই। কে? আমার স্বামী কি তোমার কথায় আসবো? আমার স্বামী আমার বাড়িতে ঘর জামাই থাকে, আমি যা কমু তাই শুনবো। তুমি কেরা?
বুঝছি মনে হয় ঘরের মধ্যে আছে। এই আব্বা বাইরে আনছে কোনে রে?
খালি যদি আমার জামাইরে ঘর থেকে বাই করছো তাইলে কিন্তু তোমার খবর আছে।
কি খবর আছে? কিসের খবর আছে? আজকে আমি আইছি আমার হসুরে নিয়ে, আমার হরির কাছে দিমু, ডেলিভারি হবো, তারপরে হসুর আবার এনে দরকার হলে আসবো, নাইলে হসুরের দিয়ে তালাক দম।
তুমি কোন সাহসে আমার স্বামীরে আমার ঘর থেকে বের করছো?
কিসের স্বামী?
আমার স্বামী।
আপনার স্বামী?
হ।
তাহলে আমার হরি এটা কি হবো?
তোমার হরিরে যদি পছন্দই করতো, যদি ভালোই লাগতো, তাইলে তার হেরে রেখে আমারে বিয়া করতো না।
আহা, ভালো না লাগলে এই বয়সে জি জামাই থাকতেও বাচ্চা নিত না। আব্বা আপনি যাবেন কি না?
মানে তোমার শাশুড়ি যা কয় তাই।
তা হচ্ছে কারবার, শাশুড়ি যা করবো তাই মানে।
যা নিয়ে যা, যা দিই তোর কত পাওয়ার তুই পারলে নি।
যাবেন না তাহলে?
না না।
যাবেনই না? আচ্ছা, এই পুচকে মহিলার মধ্যে আপনি কি পাইলেন যে আপনি শাশুড়ি ভুলে গেলেন গা?
এই কথাবার্তা যা কস সাবধানে কবি কইলাম, হিসাব করে কথাবার্তা কবি। আমি কিন্তু সম্পর্কে তোর শাশুড়ি লাগি।
আপনি আমার শাশুড়ি না কচু?
আই তুই আমার বাড়িতে বাইরে, বাইরে আমার বাড়িতে থেকে। নেক্সট টাইম জানি আর কোনোদিন তোরা আমার বাড়িতে না দিই, যা বাইরে। গাড়টা ধরার আগে বাইরে কইতেছি।
কি এর কাজ ধরবেন? আমি আব্বা নিয়ে যাবো, আহেন।
আরে রাখো, তোমার শাশুড়ি যদি ভালো হতো তাহলে আমি আর একটা বিয়ে করতাম না।
ও আমার শাশুড়ি ভালো না?
না।
হ্যাঁ, 6টা পোলাহান জন্ম দেওয়ার পরে 7টা যে পেটে, হ্যাঁ তারপরে ভালো না, তাই না?
কারে না কারে দিয়ে পেট বাজাইছে তা কেরা জানে। আমার স্বামী তো আমারে বিয়া করার পরে একটা দিনও বাইরে যায় নাই।
হ্যাঁ
হাই রে হাই, হাই রে হাই, মহিলা কয় কি রে, আমার শ্বশুরের চরিত্রে শাশুড়ির চরিত্রের মধ্যে আপনি দাগ লাগাইতেছেন।
চরিত্র ভালো না দেই হেই তো বুইড়া বয়স এসে আমারে বিয়া করছে। চরিত্র ভালো হইলে কি আর আমারে বিয়া করতো?
তোমার চরিত্র মনে হয় একেবারে ফুলের মতো পবিত্র।
ফুলের মতো পবিত্র দেহেই আমার স্বামী এখন আমার কাছে আছে।
জামাই বেশি কথা কয়ে না, তুমি আইছো যে পথ দিয়ে ওই পথ দিয়ে চলে যাও, আমাকে নিয়ে তুমি টানাটানি করে না। চলো বউ আমরা করে যাই।
ওই পথ দিয়েই জামু, ওই পথ দিয়েই জামু, খালি শাশুড়িটা ডেলিভারি হোক, ওইলে ওই বাচ্চা নিয়ে দরকার হইলে টিওন অফিসে যা বিচার দিব।
হ্যাঁ চলো। আই তুই যাচ্ছেন বাইরে, ফাজিল জানি গনকর আইছে। আর হ্যাঁ, তোমার আমি বারবার কইছি না যে তোমার ওই বউরা বুইড়া বউরে তুমি তালাক দাও, তুমি তালাক দিতেছো না কে?
আর তালাক দেবো কি, ওই বুড়ো বউ কোয়ানে কি করে একটা বাধাইছে আর না আমার দোষ দেয়।
যত সব আজেরে পেশাল। চলো ঘরে চলো।
চলো।